গতকাল গিয়েছিলাম সন্ধ্যের পরে সবজি কিনতে। তো এখানে কোয়াশ বিক্রি হচ্ছিল পাঁচ টাকা কেজি দিয়ে। আমি তো অবাকই হয়ে গেলাম। তো যাই হোক, চার কেজি কোয়াশ কিনে এনেছিলাম। গাজর, এটা আজকে সকালে, কালকে আর বাজার ঢালতে পারিনি। বেগুন, কুমড়া, শসা, ঠিক আছে। তো রাধে রাধে আমার প্রিয় পরিবার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আজকে একটু ভালো আছি। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী এসে গেলাম আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে। সবার কাছে সবার জন্য মঙ্গল কামনা করে ভিডিওটি শুরু করলাম। সকালে মাকে যথারীতি গরম জল, চা, বিস্কুট সব দেওয়া হয়ে গেছে। গতকাল দীপিকা দিদিভাই যে বাড়ি নিজেদের বাড়ির গরুর দুধ এনেছিলেন, সেটা খুব সুন্দর দুধটা ভালো করে জাল দিয়ে মাকে দুধ মুড়ি খেতে দিলাম। আর এদিকে সবজি কি কি কাটবো সেগুলো এখানে আমি বের করে নিয়েছি।
ঠান্ডা হয়ে আছে, ধরাই যাচ্ছে না।
দীপিকা দিদিভাইয়ের বাড়িরই লাউর ডগা, আমি এটা কালকে নিচে মেঝেতেই রেখেছিলাম। তো যাই হোক, ফ্রিজে রাখলে হতো আরও সতেজ থাকতো। তো এই ডগার তরকারি করেছিলাম, লাউ ডগাটা ভালো করে কেটে নিচ্ছিলাম। যেহেতু কচি লাউ ডগা ছিল, আমার কিন্তু আঁশ ফেলতে লাগেনি। তো আমার তো ইন্ট্রো দেওয়া হয়ে গেল। তো এই যে সুন্দর করে ডগাটা কেটে নিচ্ছিলাম। আর আজকে প্রচুর কাজ করেছি। আমার ঘুম ভেঙেছিল সাড়ে পাঁচটার সময়, কিন্তু উঠতে পারলাম না। উঠতে গিয়ে দেখলাম খুব মাথা ব্যথা করছে। আবারও সাতটার পরে আমি একটু শুয়ে পড়েছি। শুয়ে পড়ে আবার আমি তারপরে ঘুমিয়ে ঘুমিয়ে গেছি। সাড়ে সাতটা পৌনে আটটায় আবার ঘুম চলে আসছে। তারপরে যখন আমার কলিং বেল বাজলো, হঠাৎ আচমকা তাকে দেখি নটা বাজে। ধড়মড় করে উঠে দেখলাম ডাস্টবিন মানে নিতে এসছে নোংরা আবর্জনা। তাড়াতাড়ি উঠে টলতে টলতে, মানে ঘুমের চোখে তো মনে হচ্ছে আমি টলছি। যাই হোক, ডাস্টবিনটা দিয়ে আসলাম। তারপরে আর শুইনি। তারপরে তো এদিকে প্রতিদিনের নিত্য নৈমিত্তিক কাজ যেমন থাকে সেগুলো শুরু করে দিলাম। এর মধ্যে আমি সবজি কাটার আগে, না সবজি কাটার পরে এই ভয়েস ওভার দিতে গেলে এটাই হয়, মার জন্য গরম জলও বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে সবজিটা ধোয়া হয়ে গেছে, একটুখানি সামান্য তেলে অল্প একটু কালো জিরা দিয়ে আমি এটা সম্ভার দিয়ে, যে অল্প কালো জিরাও শেষ আমার, পাঁচ ফোড়ন এনেছি, কালো জিরা আনা হয়নি। যাই হোক, সবজিটা বসিয়ে দিচ্ছি। আগে না আমি সবজি বাজার করতে, মাছ বাজার করতে ভীষণ ভালো ভালো লাগতো। আমি খুব যেতাম সবজি বাজার করতে। মাছটা অতটা কিনতে বুঝি না, কিনতে পারি না ঠিক মতো, ওটা মেয়ে থাকলে সুন্দরভাবে হয়। কিন্তু সবজিটা আমি আবার ভালো কিনতে পারি। কিন্তু হচ্ছে আর খুব বাজার ঘুরে ঘুরে কিনি, যেখানে দেখি একটু কম দাম আছে সেটাই কেনার চেষ্টা করি। যাই হোক, কিন্তু আজকাল আর আমার বাজার করতেই যেতে ইচ্ছা করে না। এখন তো গতকাল অনেক আমলকি খুঁজেছি, কিন্তু আমলকির নাকি এখন সিজন শেষ, আমলকি পাওয়া যাবে না। দেখি আবার এর মধ্যে গিয়ে কোনো ফলের দোকানে গিয়ে যেতে হবে, সে যেখানে আমলকি পাই কি না দেখতে হবে, কারণ আমলকি ছাড়া না আমার একদম চলে না। কাঁচা হলুদ বা আমলকি ছাড়া একদম চলে না। তো শরীরটা একটু দুর্বলই আছে, কাজ করতে করতে দেখলাম যে শরীরটা ভিতরটা খুব খারাপ লাগছে। তাড়াতাড়ি কফি যেটা খাই আমি বাটার দিয়ে বুলেট কফি, সেটা খেয়ে নিলাম। আর আজকে একটা হ্যাঁ মানে অন্য কথা বলছি, সেটা হলো যে এই যে কুম্ভ মেলায় অনেক সাধু সন্ত নতুন নতুন এসেছে, কিন্তু কেন জানি না অভয় সিংকে অনেকে ট্রোল করছে, অনেক রকম কথা বলছে, কিন্তু আমার কেন জানি অভয় সিংয়ের কথাবার্তা এত ভালো লাগছে। আমি দেখছি ওর লাইভগুলো দেখছি, ও মানে কি ওর কথাবার্তাগুলো একদমই আলাদা, আর প্রত্যেকটা কথার সাথে ও বৈজ্ঞানিকভাবে যুক্তি দিচ্ছে, যেটা আমার কাছে ভালো লাগছে। আর প্রচুর অগাধ জ্ঞান, অগাধ অগাধ জ্ঞান যাকে বলছে, আমার তো ভীষণভাবেই সেটা মনে হচ্ছে।
বন্ধুরা, এখানে আলু আর ফুলকপিটা একটুখানি গরম জল আর লবণ দিয়ে ভাপ দিতে বসিয়ে দিলাম, নাহলে আমি তো খেলেই গ্যাস হবে, মা খেলেও গ্যাস হবে, তাই একটু গ্যাস ভাপ দিয়ে নিচ্ছি। আর এখানে এই যে এটা হচ্ছে লাউর ডগা, সব দিয়ে বসিয়ে নিলাম। আর ওদিকে শশাটাও কেটে রেখেছি। এখন এই যে এত বাসন, বাসনগুলি আগে একটু একটু করে মাজতে থাকি।
এদিকে হ্যাঁ এই যে বাসনগুলো মেজে নিচ্ছিলাম। আর যেই কথায় ছিলাম, আমি মোটামুটি দু তিন দিন ধরে আমি অভয় সিংয়ের লাইভগুলো দেখছিলাম, যদিও এখন তারপরে কি হয় না, অনেকেই ডাউনলোড করে সেগুলোকে বিভিন্ন চ্যানেলে দিচ্ছে, কিন্তু অভয় সিংয়ের অরিজিনাল চ্যানেল থেকে যেটা দেখা যাচ্ছে সেটা মানে মানে এত ভালো। আর সত্যি আমার খুব কষ্ট হচ্ছিল ও যখন বৃন্দাবনে গেল আর ওর এত কাশি হয়েছে, ও একটু বাইরে বেরোতে পারছে না, কাঁদছে, শিব ঠাকুরকে বলছে যে তুমি আমাকে কেন এরকম করে দিলে, আমি এখন বাইরে গিয়ে ওষুধ আনতে পারছি না, গরম জল খাচ্ছে আর বলছে আমি সাধারণ মানুষের মতো এখন আমি চা খেতে যেতে পারছি না, খাবার খেতে যেতে পারছি না, কারণ ও ও তো এখন বাইরে বেরোতে পারে না, ওকে সবাই ঘিরে ধরে না, ও এখন ওর এত পরিচয় হয়ে গেছে। তো তখন মনে হচ্ছিল ওর এত কষ্ট হচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, এটা আমার মনের হয়তো ইমোশান, ওকে মনে হচ্ছিল যেন আমারও আমারই কোনো একটা ছেলে। তো যাই হোক, ওর কথাবার্তা আমার খুব ভালো লাগছে। কালকে দেখলাম যে ও বলেছে ওর treatment শুরু হয়েছে বৃন্দাবনে। তো কেন জানি না কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ এত লোক কুম্ভ মেলায় এসছে, তার মধ্যে যেন আমার মনে হলো ওর কথাগুলো এত জেনুইন কথা বলছে, যেটা হয়তো আপনাদের অনেকের সাথে আমার মিলবে না মতের, কিন্তু আমার কিন্তু খুব ভালো লেগেছে, তাই কথাগুলি শেয়ার করলাম। ও নিজের অনেক নাম দিয়েছে বা ওকে অনেক নাম দেওয়া হয়েছে, যেটাই হোক, ও ওকে বলছে ও প্রচুর নেশা করে, প্রচুর গাঁজা খায়। তো যে যাই বলুক না কেন ওর কথার এবং প্রত্যেকটা বিজ্ঞানসম্মত যেগুলো দেখাচ্ছে সেগুলো আমার কাছে ভীষণ ভালো লাগছে, সেই জন্যই আমি সেই কথাগুলোকে মানে আমার মনে ধরেছে দেখেই বললাম। এই যে ওর যেমন বাবা মা মানে বাবা ওর উপরে এত ওকে কষ্ট দিয়েছে, ওর মাকে মারধর করতো, যেটা ও সহ্য করতে পারেনি, ছোটোর থেকে বোঝায় বোঝেইনি। ওর যে কালকের একটা আমি লাইভ দেখছিলাম, ও যেখানে বলছিল যে বা মা বাবা কেন সন্তানকে তাদের মতো করে চালাতে যায়, কেন? এটা কখনোই না, তাদের সন্তানেরও তো কিছু ইচ্ছা আছে, কি কি নিয়ে পড়াশোনা করবে, কি করবে, হ্যাঁ, সেখানে বাবা মা কেন বলে দিবে? তাই কথাগুলো ঠিক, হ্যাঁ, সন্তানের তো ও কোন লাইনে পড়তে চায়, কি করতে চায় সেটা অবশ্যই বোঝা উচিত। তো যাই হোক, এই কথাগুলো আমার খুব ওর মানে এই কথাগুলো যে ভীষণ ভালো লেগেছে। ওর মাকে বলেছিল যে ওর সাথে চলে আসতে, মাকে এত কষ্ট সহ্য করতে না, তখন না আমার নিজের কথাগুলি খুব মনে হচ্ছে ওর কথাগুলি শুনে, যে আমার মেয়েও আমাকে এইভাবেই নিয়ে এসেছিল, কিন্তু ওর মা ওর সাথে আসেনি। ওর মা বলে, ও বলেছিল মা আমি তোমাকে খাওয়াবো তুমি চলো, কিন্তু ও আসে, ওর মা ওনার মানে ওর মা আসেননি কারণ সমাজের ভয়ে। সেই জন্য ও সমাজকে একদমই পাত্তা দেয় না, ও নিজের মতো করেই নিজে চলে। ঠিক লাগছে, মানে এই কথাটাই খালি না যে আমার সাথে মিলে গেছে দেখেই আমি বলছি যে অভয় সিং খুব ভালো, তা না, ওর কথাগুলি আমার ভালো লেগেছে সেটাই বললাম।
ডিমগুলো গুছিয়ে নিলাম। আর এই চারটে ডিম, এই চারটে ডিম এখন আমি একটু সেদ্ধ করে নেব, ঠিক আছে? দুই বেলার হয়ে যাবে সিদ্ধ। এই এখানে রান্না হয়ে গেল ফুলকপি আলু দিয়ে অল্প ভাজা, এদিকে আমার জন্য স্যালাড কাটা আছে, এখানে লাউ ডাঁটার তরকারি, এখানে বসিয়েছি চারটে ডিম সেদ্ধ, আর এখানে ভাত হচ্ছে, ঠিক আছে? আর এদিকে দেখুন আবার এই যে এতগুলো বাসন মাজলাম, আবার এতগুলি বাসন নেমেছে।
এদিকে ঘর ঝাড়ু দিচ্ছিলাম, তো ভাবলাম যে ক্যামেরাটা একটু অন করি। জানেন তো আজকে হ্যাঁ অনেকটাই আমি ক্যামেরা মানে ভিডিও করেছিলাম, তো এখন তেরো মিনিট তেইশ সেকেন্ড হয়েছে, তাও পনেরো মিনিট ষোলো মিনিটের ভিডিও করেছিলাম। কিন্তু যখন আমি এডিট করতে যাচ্ছি, যেহেতু হাতা কাটা নাইটি পরা ছিলাম, তো অনেক জায়গায় না খুব অড এসছে, তো যার জন্য আমি সেই ভিডিওগুলোকে পুরোই বাদ দিয়ে দিলাম। হ্যাঁ, তো বুঝতেই পারিনি এতটা মানে এসছে, তো বাদ দিয়ে এখন এসছে তেরো মিনিট সাতাশ সেকেন্ড। আসলে কাজ করতে করতে সবসময় চাদর গায়ে দিয়ে খুব গরম লাগছিল আমার, তখন হাউস কোটও পরা যায় না, হয় হয়ে ওঠে না সেটাই আর কি, কিন্তু সত্যিই পরতে হবে। তো যাই হোক, এদিকে বললাম না ভিডিও, তারপরে শেষের দিকে আমার পুরোই বাদ দিয়ে দিতে হচ্ছে, দুটো ভিডিও আমি বাদ দিয়ে দিয়েছি। যাই হোক, এদিকে যে ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, তো মনে করলাম একটু ভিডিওটা অন করি। হ্যাঁ, এখন সত্যি ভালো লাগে না কেন যেন। তো বন্ধুরা, এতক্ষণ যারা আমার ভিডিও দেখছেন, আমার বকবক শুনছেন, প্লিজ ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, একটু পাশে থাকবেন, এটা হাত জোর করে অনুরোধ করছি, আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটু শেয়ার করবেন। এখন মেয়ে ফোন করেছিল, বলল আজকের বোধহয় চকলেট ডে। তো ভাবছি এই যে ফেব্রুয়ারি মাস মানেই কবে পরশু দিন থেকে নাকি শুরু হয়েছে রোজ ডে, প্রপোজ ডে, আজকে বোধহয় চকলেট ডে। আমি বললাম আগামীকাল কি বলে জানি না। তো ভাবছি ওকে এখন একটু ওরই টাকা, তবুও একটুখানি, হ্যাঁ, ও তো ওই তো আমাকে টাকা পাঠায়, তার থেকে একটু টাকা পাঠাই, ওকে বলবো একটুখানি চকলেট কিনে খাস। খালি তো ওকে পাঠালে হবে না, ও আছে, দীপ্তি আছে, মন্নু আছে, ওরা তিনজন যে সব সময় থাকে, ওদের তিনজনের জন্যই ভাবছি একটুখানি টাকা পাঠাবো চকলেট কিনতে। আর এদিকে না আমি জল বেশি নিয়ে নিয়েছিলাম, যা জন্য যখন চিপছিলাম তখন জল ছিটছিল, তারপরে আবার জল কমিয়ে নিয়ে ঘর মুছলাম।
এখন বাজে সোয়া একটা, একটু ফাস্ট আছে আমার ঘড়িটা। তো আমার সমস্ত কাজ হয়ে গেছে, আজকে কাপড় কাচিনি। বাইরে আজকে রৌদ্র উঠেছে অনেক দিন পরে, অনেক দিন পরে বেশ একটু রৌদ্র উঠেছে, গরমও লাগছে কাজ করতে করতে। এই যে ঘর মুছেছি, সব ঘরে এখন ফ্যান চলছে, তো ঘরগুলো সব সব কাজ হয়ে গেছে। এখন আমি ফ্যানগুলো অফ করতে করতে যাই, স্নান করব, মানে আজকে একটু শ্যাম্পু করব। এদিকে সব ফ্যান চলছে, ফ্যানগুলো এখন অফ করতে করতে যাই। এদিকে এই যে আমার গরম জল বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে ইন্ডাকশানে। এত ভয়েস কমে গেছে না, এই যে সব ফ্যান চলছে, ঘর পুরো পরিষ্কার একদম। বাবা, ঠাকুরটা দেওয়া এখনো বাকি আছে, শ্যাম্পু করে এসে ঠাকুরটা দেব।
আর এদিকে মা কি করছে? মার স্নান সব হয়ে গেছে, মা ফোনে কথা বলছে।
তো এদিকে স্নান করে শ্যাম্পু করে নিয়ে আমি পুজো দিয়ে নিলাম। আর এই পুজো দেওয়া হয়ে গেছে, প্রদীপটা নেবাচ্ছি। এই সময় আমার মেয়ে আবার ফোনও করলো, তো ওর সাথে অনেকক্ষণ ফোনে তারপরে কথা বললাম। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে, ঈশ্বর নিজেও যেন ভালো থাকেন। আর কি, এদিকে চুলটা শুকিয়ে নিলাম। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা।